8ই মার্চ নারীর অধিকারের আন্দোলনের কেন্দ্রবিন্দু হিসেবে পালিত হয় আন্তর্জাতিক নারী দিবস। লিঙ্গ সমতা, প্রজনন অধিকার, নারীর বিরুদ্ধে সহিংসতা ও নির্যাতনের মতো বিষয়গুলিকে কেন্দ্র করে সার্বজনীন নারী ভোটাধিকার আন্দোলনের মাধ্যমে আন্তর্জাতিক নারী দিবসের উৎপত্তি ঘটে বিংশ শতাব্দীর গোড়ার দিকে ইউরোপ ও উত্তর আমেরিকার শ্রমিক আন্দোলনের মধ্য দিয়ে। আজ নারীর সম অধিকারের সম্মানে পালিত আন্তর্জাতিক বিশ্ব নারী দিবসকে সামনে রেখে উত্তর 24 পরগনার বৃহত্তর হাবড়ার কলতান অনুষ্ঠান গৃহ প্রাঙ্গণে বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক উপস্থিত ছিলেন। হাবড়া পুরপ্রধান নারায়ণচন্দ্র সাহা, উপপৌরপ্রধান শীতাংশু দাস সহ এক ঝাঁক তৃণমূল সৈনিক। এদিন বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক সম্মানিত করলেন ৫ লড়াকু কৃতি নারীদের।
দীপু গুহ, সহযোগিতা করো, তুমি তুলে দাও আগে। আগে এটা দাও তুমি, আগে উত্তরীয়টা দাও, আগে উত্তরীয়টা দাও তুমি। দাদা তুমি করে, দাদা তুমি করে দাও, দাদা হাতে দাও। ফুলের তোড়াটা দাও, ফুলের তোড়াটা দাও, দাদার হাতে, দাদার হাতে দাও। মেমেন্টোটা দাও, মিষ্টির প্যাকেটটা দাও। এরপরে আমরা ডেকে নেব পিঙ্কি দত্ত, যিনি টোটো চালিয়ে হাবি সকলে মিলে উৎসাহিত করুন, ওদেরকে দেখে আরো অনেক মেয়েরা তারা উৎসাহিত হবে। না, মিডিয়াকে আমাদের জায়গা দিতে হবে, মিডিয়াকে জায়গা দিতে হবে। আমি এরপরে ডেকে নেব লক্ষ্মী ঘোষকে। আমরা ধন্যবাদ জানাই লক্ষ্মী ঘোষকে, খুব ভালো কাজ করছেন। সবাই একটু হাততালি দিন। আমরা এরপরে ডেকে নেব
পড়ুয়াদের মাঝে বিধায়ক উপস্থিত হয়ে সময় কাটালেন কিছুক্ষণ, আর তারপরই চলল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সবুজ সাথীর সাইকেল প্রদান।
বাড়ি, পড়াশোনা, মানুষ হয়ে মা বাবাকে সাহায্য করা। হ্যাঁ, একদম সোনার টুকরো মেয়ে হতে হবে আর মা বাবাকে সাহায্য করতে হবে। আর আমাদের মাথার উপর কে রইলো? কে রইলো?
জোরে বলো। ঠিক আছে।
শিশু সাইকেল তুলে দিচ্ছেন। নেহা রাজবংশী, বাণীপুর, আমাদের সম্মানীয় বিধায়ক। পায়ে সাইকেল তুলে দিচ্ছেন, সাইকেল তুলে দিচ্ছেন মাননীয় বিধায়ক।
এইভাবে সংসার করতে হয়।
অনিন্দিতা বিশ্বাস, বাণীনিকেতন দিচ্ছেন আমাদের প্রিয় মল্লিক। তারা সাইকেল তুলে দিচ্ছেন। দক্ষিণ জ্যোতিপ্রিয় মল্লিক।
অনুষ্ঠান শেষে হাবড়া কেন্দ্রের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক কি বলছেন শোনাব।
আজকে বিশ্ব নারী দিবসে
এটা আমাদের কাছে একটা বিশেষ দিন। নারী 50 বছর, বিশ্ব নারী দিবসের 50 বছর ভাই এটা আমরা খুব বড় করে পালন করছি, সারা বাংলা জুড়ে করছি আমরা। মাননীয় মুখ্যমন্ত্রী জানেন তো, যতগুলো প্রজেক্ট তার মধ্যে সব চমকপ্রদ প্রজেক্ট হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার, সবুজ সাথী, রূপশ্রী, কন্যাশ্রী, এগুলো সব বিশ্ববন্দিত হয়ে গেছে। তো স্বাভাবিক আজকের এই সুন্দর সময় আমরা আমাদের ছোটো ছোটো বোনদের সাথে মিলিত হলাম, মায়েদের সাথে মিলিত হলাম। তাদের প্রত্যেককে আমি আমার তরফ থেকে অভিনন্দন জানালাম এবং প্রত্যেককে এডুকেশনাল লাইফ, শিক্ষায় যেন শিক্ষিত হতে পারে, এটা আমরা উপদেশ দিলাম। আর আমরা ঠিক করেছি, আমরা এবার লিফলেট করে বিডিও সাহেব আর শহরের পৌরসভার চেয়ারম্যানকে বলেছি, আমরা বাড়ি বাড়ি যাব লিফলেট, একটা মেয়েও যেন স্কুল ছুট না, তাদের প্রত্যেককে বোঝাবো, সে যদি স্কুলে নাও যেতে পারে তাকে বোঝাবো, বুঝিয়ে স্কুলে আনবো। আমাদের 100% করতে হবে, হাবড়াতে এই কাজটা কমপ্লিট করতে হবে। আমি একটা জিনিস আমরা বুঝেছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝেছি, শিক্ষায় শিক্ষিত করতে হবে। শিক্ষায় শিক্ষিত না হতে পারলে একটা রাজ্য ভালো করে ওঠে না, একটা দেশও ভালোভাবে থাকে না, জাতি ভালোভাবে ওঠে না। শুধু মেয়েদের প্রতি অবহেলিত করলে হবে না। মেয়েদের এই মেয়ে হয়েছে, বাবা ছেড়ে চলে গেলেন, আমি সিজার কথা বললাম, আপনারা শুনলেন, বিহারে চলে গেছে, সে বাবা এখন আফসোস করছে, সে এখন আইআইটিতে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছে। মেয়েরা লক্ষ্মী, আমারও তো মেয়ে, আমারও তো একটা মেয়ে, লক্ষ্মী। ঘরে লক্ষ্মী আসা মানে মেয়ে আসা মানে ঘরে লক্ষ্মী এলো, লক্ষ্মী ঢুকলো ঘরে। দেখবেন তত্তর করে বাবার উন্নতি হবে, তত্তর করে মায়ের উন্নতি হবে। তো লক্ষ্মীকে কোনো সময় জন্য অবহেলা করা যায় না। মহিলাদের।
তাদের সবসময় গার্ড দিতে হবে, ভালো করতে হবে, মেয়েদের সঙ্গে থাকতে হবে। ছোটো মেয়েগুলো তো কথা বলতে পারে না ভালো, তাদের করে আস্তে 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 তাদের শিক্ষায় শিক্ষিত করতে হবে। কত কষ্ট করে মেয়ে মেয়ে মা দাঁড়িয়ে থাকে স্কুলের সামনে সারাক্ষণ মেয়েটাকে নিয়ে যাওয়া। মা যে খাবার যদি কম হয়, মা মেয়েটাকে খাওয়াবে, মা মুড়ি একটু জল দিয়ে খেয়ে নেবে। এই জন্য আজকে সবাইকে বোঝালাম। আর সবুজ সাথী সাইকেল দেওয়া হলো, মমতা ব্যানার্জি দিয়েছে। রূপশ্রী বোঝাচ্ছি আমরা, কন্যাশ্রী বোঝাচ্ছি, লক্ষ্মী ভাণ্ডার যারা অ্যাপ্লাই করতে পারেনি তারাও অ্যাপ্লাই করবে, বিদ্যা ভাতা, বিধবা ভাতা, এগুলো আমাদের প্রচুর দেওয়া হচ্ছে, প্রচুর দেওয়া হচ্ছে, আরম্ভ হয়ে গেছে।
আজকে কত সাইকেল দেওয়া?
আজকে এখানে হবে 175টা যাবে, একটা স্কুলকে পার্টিকুলার করেছি, বাকি স্কুলে দিয়ে দেবো সব। আর শহরে প্রায় 3500, 4000 যাবে সাইকেল।
আর নারীদের জন্য কি আর কোনো আলাদা কিছু করছেন?
হেল্প ডেস্কের ব্যাপারটা একটু বলুন।
ওই তো বললাম তো, এখানে তো একটা হেল্প ডেস্ক তৈরি হবে, ওখানে একটা হেল্প ডেস্ক।
হেল্প ডেস্ক।
এখানে বিডিওকে বলেছি সঙ্গে সঙ্গে কমপ্লেন নিতে হবে, ওটা কন্টিনিউ চলবে, যতক্ষণ অফিস ততক্ষণ চলবে।